আমরা এখন যাচ্ছি আনন্দমেলা অ্যাপ্রিসিয়েশন ডিনারে।
PritomHasan, এটা আনন্দমেলা সার্টিফিকেট।
আমাদের আনন্দমেলা পরিবারের পক্ষ থেকে আলী ভাইকে ধন্যবাদ দিতে চাই, because.
আমরা এখন যাচ্ছি আনন্দমেলা অ্যাপ্রিসিয়েশন ডিনারে। দুদিন ব্যাপী আমাদের আনন্দমেলা হয়ে গেল। আপনারা তো আমার আগের ব্লগগুলোতে দেখেছেন। এবারের আনন্দমেলা অনেক ভালো হয়েছে, হিউজ একটা ক্রাউড এসেছিল, সব পারফরমেন্সই অসম্ভব ভালো ছিল। বাংলাদেশ থেকে যেসব শিল্পীরা এসেছিল তাদের পারফরমেন্স খুবই ভালো ছিল। আর প্রীতম হাসানের পারফরমেন্স তো আর বলার কিছু নেই। প্রীতম হাসানের কনসার্টের দিন অনেক বেশি ক্রাউড ছিল। আর জায়েদ খানের পারফরমেন্সও অসম্ভব ভালো ছিল। তো এই দুদিনের আনন্দমেলা আমাদের শেষ হলো। তো আনন্দমেলার যত কমিটি মেম্বার আছে আর বাংলাদেশ থেকে আসা আর্টিস্টদের নিয়ে আর আনন্দমেলার স্পন্সরদের নিয়ে আজকে একটা অ্যাপ্রিসিয়েশন ডিনারের আয়োজন করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি। আজকে আমাদের অ্যাপ্রিসিয়েশন ডিনারটা এই ব্যাংকোয়েট হলে। আমরা চলে আসছি। আমাদের এই অ্যাপ্রিসিয়েশন ডিনারটা আজকে এই ব্যাংকোয়েট হলে হচ্ছে।
প্রীতম চলে আসছে। আলী ভাই চিল্লান দিব, দাঁড়াও।
And most importantly, thank you all the artists. You guys came all the way from Bangladesh, New York, Canada. You guys did an amazing job, and we're looking forward to seeing you guys again. Thank
I don't know where you at, but thank you, Beta. You did a great job putting all this thing together and make sure all the artists are.
প্রথম মিস্টার জায়েদ খানকে, বিশিষ্ট ফিল্ম অ্যাক্টর জায়েদ খানকে অনুরোধ করবো তার সার্টিফিকেটটি গ্রহণ করার জন্য। তারপরে আমরা সিরিয়াল মতো রাখতেছি প্রতীক হাসান, বেস্ট মেল সিঙ্গার। এই সার্টিফিকেটগুলি একটা আনন্দমেলা লস এঞ্জেলস আর একটা হলো এস। তারপর আমরা প্রীতম হাসানকে, one and only Pritom Hasan, বর্তমান প্রজন্মের, বর্তমান বাংলাদেশের একমাত্র Pritom Hasan, he is the guy, please come on stage. Pratik Hasan কোথায়? প্রতীক, প্রীতম হাসান, এটা আনন্দমেলার certificate. Two more, yeah, three more.
তোমার প্রতীক মিলে ফেলছে।
ও ইয়া, ঘরের ছেলে ঘরে আসছে।
ঘরের ছেলে রিটার্ন চলে আসছে।
আলী ভাই, ঘরের ছেলে ঘরে আসছে।
প্রতীকেরটা কি?
আনিসুর রহমান মিলন মনে হয় এখানে উপস্থিত হয় নাই, দেখি নাই। যাই হোক, তারপরে আমরা পরে পর্বে যাচ্ছি Mousumi Mou. Mousumi Mou best presenter and the best presenter Mousumi Mou. তারপরে Abu Hena Roni, stand up comedian Abu Hena Roni. তারপরে কিশোর দাস, কিশোর দাস,
একটা মিনিট,
আবু হেনা রনি, স্বপ্নীল তাজরিন ইচ্ছা।
Very good.
নাম যদি কারো ভুল থাকে আমরা কারেক্ট করে দেবো, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, আমরা okay. Student of the year Shakiba,
হ্যাঁ, সাকিবা আমাদের দিকে তাকাও। আর
Liton থেকে Rintu uncle, please come on stage. Anandamela সার্টিফিকেটটা এটা আমরা চাইছিলাম এখানে দিব, এখানে দিচ্ছি। আমাদের আনন্দমেলা কমিটি প্লিজ, রাজীব, সুমন, সবাই প্লিজ কেমন আনন্দ কমিটি যারা সবাই আসেন প্লিজ।
আমাদের যেভাবে করার কথা ছিল আমরা অনেক কিছু ভুল ত্রুটি করেছি। আমি তার জন্য আনন্দমেলা পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে, বিশেষভাবে যারা আপনারা বাইরের থেকে এসেছেন, আমরা ক্ষমা প্রার্থী। আরো ভালো হয়তো করা যেত, যেগুলো আমরা ভুল ত্রুটি করেছি আমরা এবার শিখলাম। ইনশাল্লাহ আগামী বছর আমরা এটা করবো না, কিন্তু আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আলী ভাই অ্যাকচুয়ালি আমাদের সবাইকে ধন্যবাদ দিয়েছেন, কিন্তু আসলে এই মানুষটা গত বছর প্রোগ্রামের পরদিন, যেদিন আমাদের প্রোগ্রাম শেষ হলো লাস্ট ইয়ার, তার পরদিন থেকে এবারের যে প্রোগ্রামটা হবে তার নিয়ে পরিকল্পনা, এবং এবার বোধ হয় আগামী বছরের জন্য আমাদের পরিকল্পনা একটু আগে থাকতে আমরা করে ফেলেছি। তা আমরা জানি আমরা আগামী বছর কি করবো, সেটা নিয়ে উনি কাজ আরম্ভ করেছে। তা এই মুহূর্তে আমি আমাদের আনন্দমেলা পরিবারের পক্ষ থেকে আলী ভাইকে ধন্যবাদ দিতে চাই, because এবং ওনার কাছে যখনই যেটা চেয়েছি উনি কখনো আমাদের না করেননি যে না এটা করবো না। সেই জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমাদের আনন্দমেলা পরিবারের সবার পক্ষ থেকে আপনার কাছে ধন্যবাদ জানাই।
সবাইকে ধন্যবাদ। আপনারা এত গুরুজনের মাঝখানে আমাকে উঠাই দিলেন, আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারি না। তবে ডান পাশে যারা বসে আছেন, নিউ ইয়র্ক থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, সব আর্টিস্টদেরকে ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ আমাদের অতিথিদেরকে। শুধু এটুকু বলবো, আমরা কিছুই না যদি ওনারা না থাকে। ওনারা ডাকেন বলেই আমরা মিঠুন চৌধুরী হয়েছি, আপনারা শোনেন বলেই আমরা মিঠুন চৌধুরী হয়েছি। সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য আনন্দমেলার প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ। মাইক দিচ্ছি মিঠুনের কাছে।
Thank you everyone আপনাদেরকে। এখন আমি আনন্দমেলার ফাউন্ডিং যারা সহযোগী ছিলেন আমার সঙ্গে তাদেরকে মঞ্চ আসার জন্য অনুরোধ করবো, যাদেরকে নিয়ে আমি আনন্দমেলাটা গঠন করি। আলমগীর হোসেন, এদেরকে নিয়ে এই আনন্দমেলাটা শুরু করা হয় 2017-এ, এবং তাদের প্রথম প্রথম আমাদেরকে কষ্ট হয়েছে, এবং সেই কষ্টের কথা না বললেই নয়, ওই ভদ্রলোক এখানে উপস্থিত আছেন। 17 সালে আমরা যখন প্রোগ্রাম করি আমাদের অনেক বাধা বিপত্তি হয়েছে, ঠিক আছে, আমরা করতে পারি নাই। যে ভদ্রলোকটা আমাদেরকে নামমাত্র একেবারে একজন শিল্পী দিয়েছিলেন, উনি হলেন Dilruba Khan. This is the guy Monir ভাই। মনির ভাই, please come on stage. Monir Zaman, Monir Zaman ওনাকে যারা প্রোগ্রাম করে সারা আমেরিকাতে পরিচয় করা তার কিছু।